ধরুন আপনার কাছে যদি একটা ফ্রি ভার্চুয়াল কার্ড থাকতো, যেটা দিয়ে আপনি অনায়াসে বিভিন্ন অ্যাপস বা ওয়েবসাইটে ফ্রি ট্রায়াল নিতে পারতেন কোনো টাকা ছাড়াই। হ্যাঁ, ঠিকই শুনছেন। সম্প্রতি যেমন Gemini VEO three এই ওয়েবসাইটে ফ্রি ট্রায়াল নিতে অনেকেরই দরকার হয়েছিল একটা ভিসা কার্ড। যাদের কাছে ছিল তারা ফ্রিতে ইউজ করেছে, কিন্তু যাদের ছিল না তারা শুধু আফসোসই করেছে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি ফ্রি ভার্চুয়াল ভিসা কার্ড পাবেন, কিভাবে সেটা আপনার জিমেল বা প্লে স্টোরে অ্যাড করবেন, আর কিভাবে বিভিন্ন জনপ্রিয় অ্যাপস বা ওয়েবসাইটে ফ্রি ট্রায়াল নেবেন একদম ধাপ ধরে ধরে। তাই ভাই একদম স্কিপ না করে মনোযোগ দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ একটা ছোট ইনফো মিস করলে ট্রায়াল মিস। তো চলুন শুরু করা যাক। ফ্রিতে ভার্চুয়াল ভিসা কার্ডটা নেওয়ার জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে এই কাস্ট নামক অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিতে হবে। আচ্ছা, তারপর আমরা এই কাস্ট যে অ্যাপ্লিকেশনটা আছে এটা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পর এখান থেকে যে সাইন আপ বাটনটা আছে সাইন আপ বাটনে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর এইখানে আমাদেরকে একটি নাম্বার দিতে হবে। তো আমরা আমাদের যে ফোন নাম্বারটা আছে সেই ফোন নাম্বারটা এখানে টাইপ করে দিয়ে দিব। আপনারা আপনাদের যে ফোন নাম্বারটা আছে সেটা এখানে টাইপ করে দিবেন। দেওয়ার পর এখান থেকে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ অথবা মেসেজ যে কোনো একটা মাধ্যমে আপনি কিন্তু ওটিপি আনতে পারবেন। এখান থেকে আমি হচ্ছে মেসেজ অপশনে ক্লিক করে দিলাম। তারপর আমাদের ফোনে কিন্তু ওটিপি আসবে। এখন একটা আমরা যে নাম্বারটা দিয়েছি সেই নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। তো আমরা সেই ওটিপিটা এখানে খালি ঘরে বসিয়ে দিব। তো আমাদের ওটিপিটা কিন্তু চলে এসেছে। এখন আমরা এই ওটিপিটা এখানে টাইপ করে বসিয়ে দিব। দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে বলতেছে একটা পিন সেট করার জন্য। এই পিনটা বিভিন্ন ট্রানজেকশনের ক্ষেত্রে ব্যবহার করা হবে, যার কারণে হচ্ছে এই পিনটা সেট করতে হবে। তা আমরা এখান থেকে একটা পিন সেট করে দিতেছি। এই পিনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, সমস্যা নাই। পিনটা আপনি আপনার মন মতো সেট করবেন। জাস্ট ছয় অক্ষরে একটা পিন আপনাকে এখানে হচ্ছে সেট করে দিতে হবে। প্রথমে যে পিনটা সেট করবেন, দ্বিতীয়বার আপনাকে সেম একই পিনটা এখানে টাইপ করে দিতে হবে। আচ্ছা, তারপর হচ্ছে আপনাকে এখানে আপনার ফোনের ফেস আইডি লক অথবা টাচ আইডি লক যে কোনো একটা এখানে চালু করতে হবে। তো এখান থেকে আমি এনেবল নাওতে ক্লিক করব। ক্লিক করে আমার ফোনের যে টাচ আপনার লক আছে, টাচ লক ফিঙ্গারপ্রিন্ট, তো আমি সেটা এখানে সেট করে দিব। এইটা সেট হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা আবার কন্টিনিউতে ক্লিক করব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা অ্যালো করে দেবো। অ্যালো করে দেওয়ার পর আমাদের কিন্তু অ্যাকাউন্টটা এখানে ক্রিয়েট হয়ে গেছে। আমরা এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করে দিব এবং এখান থেকে গট ইটে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আমরা উপরে যে কার্ডের মতো আইকন দেখতে পাচ্ছি, আমরা এই আইকনে ক্লিক করব। এখান থেকে কিন্তু আমাদেরকে ফ্রি ভিসা কার্ড যেটা, সেটা কিন্তু খুঁজে বের করতে হবে। এখান থেকে আপনারা অনেকগুলো কার্ড দেখতে পারবেন। এখান থেকে অনেকগুলো কার্ডই আপনারা ফ্রি নিতে পারবেন। অনেকগুলো কার্ডই এখানে ফ্রি নেওয়ার সিস্টেম আছে। তো আমরা এখান থেকে এই কার্ডটা কিন্তু ফ্রি নেব না, আমরা এখান থেকে আরো নিচের দিকে চলে যাব। নিচের দিকে কিন্তু আমাদের এখানে একটা ফ্রি কার্ড দেওয়া হয়েছে, যে কার্ডটা আমরা নিব যে এইটা কাস্ট, ঠিক আছে। এই যে সিলভার কালার যেটা, আমরা এখান থেকে সিলভার কালারটা নিব, ঠিক আছে। এখান থেকে সিলভার কালারটা আমরা সিলেক্ট করে নিতেছি। তো এই সিলভার কালার কার্ডের মধ্যে আমরা হচ্ছে এখান থেকে গেট কার্ডে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যে ভার্চুয়াল অনলি লেখা আছে, ভার্চুয়াল অনলিটা নেব, যেটা ফ্রি একদম। এই ভার্চুয়াল অনলিতে ক্লিক করে দেওয়ার পর আমরা এখান থেকে সিলেক্টে ক্লিক করব। তো আমরা এখান থেকে ফ্রি ইউজ করবো, যার কারণে এখান থেকে গেট কার্ড ফর ফ্রি যে লেখা আছে এই অপশনে ক্লিক করব। তারপর এইখান থেকে আমাদেরকে হচ্ছে আমাদের আইডেন্টিটি ভেরিফিকেশন করতে হবে। আমরা এখান থেকে স্টার্ট যে বাটনটা আছে এই স্টার্ট বাটনে ক্লিক করে দেবো। আমাদের কাছ থেকে এখন হচ্ছে আইডেন্টিটি ভেরিফিকেশনটা করবে। তো আমরা এখান থেকে উপরের অপশনটা ক্লিক করে তারপর হচ্ছে কন্টিনিউ বাটনে ক্লিক করব। কন্টিনিউ বাটনে এখান থেকে ক্লিক করে দেওয়ার পর আমাদের এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট থাকবে। আমরা এখান থেকে আবার কন্টিনিউতে ক্লিক করব। তারপর এখান থেকে আমাদেরকে একটা জিমেল অ্যাড্রেস দিতে বলতেছে। আমরা আমাদের ফোনে থাকা একটা জিমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিব। আপনাদের ফোনে থাকা যে কোনো জিমেল অ্যাড্রেস এখানে ব্যবহার করতে পারেন। আমি একটা জিমেল অ্যাড্রেস দিয়ে এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। এখন আমাদের জিমেলে কিন্তু একটা ওটিপি আসবে, যে ওটিপিটা আমাদেরকে এখানে সাবমিট করতে হবে। সাবমিট করে দেওয়ার পর ওটিপিটা সাবমিট করে দেওয়ার পর আপনাকে হচ্ছে এই পেজটা নিয়ে আসবে। এখান থেকে আপনারা আইডি কার্ড যে ভেরিফিকেশন লেখা আছে আইডি কার্ডে ক্লিক করবেন এবং এখান থেকে আপনাদের আইডি কার্ডের প্রথম পেজটা আপনাকে এখানে দিতে হবে। আইডি কার্ডের প্রথম পেজটা এবং দ্বিতীয় পেজটা দেওয়ার পর আপনাকে এখান থেকে ফেস ভেরিফিকেশনটা করতে হবে। ফেস ভেরিফিকেশনটা এখান থেকে আপনারা আপনাদের ফোনে থাকা যে ক্যামেরাটা, ফোন ক্যামেরাটা অন হয়ে যাবে। আপনারা ফোন ক্যামেরার সামনে আপনাদের ফেসটা ধরবেন, আপনাদের আইডি কার্ড অনুযায়ী আপনাদের ফেসটা হচ্ছে ধরবেন, একটু ক্লিয়ারলি ভাবে ধরবেন, তাহলে কিন্তু আপনাদের যেই ফেসটা তারা কিন্তু এখান থেকে নিয়ে নেবে। আমার এখান থেকে ফেস ভেরিফিকেশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এখান থেকে হচ্ছে আমার যেই ভেরিফিকেশনটা সেটা তাদের কাছে আমি সাবমিট করছি। তারা এখন চেক দিবে যে আসলে আমার এখান থেকে ভেরিফিকেশনটা হয় কিনা। তো আমার কিন্তু ভেরিফিকেশন হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুলি হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমার যে কার্ডটা সে কার্ডটা তারা দিয়ে দিছে। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে কার্ড, আমরা এখান থেকে যদি এই ডিটেলসে ক্লিক করি, এই ডিটেলসে ক্লিক করে দেওয়ার পর কিন্তু আমরা হচ্ছে আমাদের কার্ডটা দেখতে পারবো। এখান থেকে ফিঙ্গারপ্রিন্ট অপশনটা চলে আসছে আমার। আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে নিতেছি। ফিঙ্গারপ্রিন্টটা দেওয়ার পর এখান থেকে কিন্তু আমরা আমাদের যে কার্ডটা সেটা দেখতে পারতেছি, ঠিক আছে। তো এই কার্ডের ডিটেলসটা কিন্তু আমরা এখন আমাদের যেই আমরা হচ্ছে আমাদের জিমেলে এই কার্ডটা অ্যাড করবো এবং আপনাদেরকে ফ্রি ট্রায়াল নিয়ে দেখাবো। কার্ড অ্যাড করার জন্য আমরা চলে আসছি প্লে স্টোরে। আসার পর এখান থেকে আমরা প্লে স্টোরে যে জিমেল অপশন এখানে চলে আসবো এবং এখান থেকে পেমেন্ট মেথডে চলে আসবো। পেমেন্ট মেথডে আসার পর আমাদের যে কার্ড নাম্বারটা সেটা অ্যাড করবো। এখান থেকে অ্যাড ডেবিট এবং ক্রেডিট কার্ড লেখা আছে, আমরা এই অপশনটাতে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর আমাদেরকে এখানে হচ্ছে আমাদের যে কার্ডের ডিটেলসটা সেটা দিতে বলতেছে। আমরা এখান থেকে আমাদের কার্ড নাম্বারটা দিয়ে দিয়েছি এবং এখান থেকে আমরা হচ্ছে দিব আমাদের যে সিভিভি এবং হচ্ছে এক্সপায়ার ডেট, এগুলো দেওয়ার পরে আমরা এখান থেকে সাবমিট বাটনে ক্লিক করে দিব। আপনারা হয়তো এখানে ব্লার দেখতে পারেন, কারণ ভাই আমি আমার কার্ড নাম্বারটা হাইড করে রাখতেছি, যেহেতু আমি কার্ডটা আমার নিজের নামে করছি সেহেতু আমি কার্ডটা হাইড করে নিচ্ছি। তো দেখুন আমার কার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এই যে ভিসা কার্ড দেখুন অ্যাড হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পারচেস করে দেখাবো। তার জন্য আমি চলে আসছি এখানে Gemini-তে। আসার পর এখান থেকে আমরা আপগ্রেড বাটনে ক্লিক করব। আপগ্রেড বাটনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আমরা গেট যে অফার লেখা আছে গেট অফারে ক্লিক করে দিব। এখান থেকে গেট অফারে ক্লিক করব। অফারে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু পেজটা লোড নেবে। লোড নেওয়ার পর আমরা দেখবো যে আমাদের পারচেসের যে অপশনটা, মানে ফ্রি ট্রায়াল নেওয়ার যে অপশনটা সেটা আসে কিনা। এখান থেকে লোড নিতেছে। লোড নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু যে ফ্রি ট্রায়াল নেওয়ার অপশনটা সেটা কিন্তু চলে আসছে। আমরা এখান থেকে সাবস্ক্রাইব যে বাটনটা লেখা আছে এই সাবস্ক্রাইব বাটনে কিন্তু আমরা এখান থেকে ক্লিক করে দিব এবং আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ভিসা কার্ডটা উনত্রিশ চল্লিশ সেটা কিন্তু অ্যাড আছে। আমি এখান থেকে যে সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু লোড নিতেছে এবং এখন দেখবেন আপনারা এখান থেকে আমার যে সাবস্ক্রিপশনটা সেটা কিন্তু চালু হয়ে যাবে। একদম ফ্রি ট্রায়াল আমি এখান থেকে নিয়ে নিব। দেখুন এখান থেকে সাবস্ক্রাইব হয়ে গেছে, আমরা ফ্রি ট্রায়াল নিয়ে নিয়েছি Gemini-তে। তো বুঝতে পারছেন যে কিভাবে আপনারা এই কার্ডটা ইউজ করবেন। আসলে ফ্রিতে আপনারা একটা ভিসা কার্ড নেওয়ার সিস্টেম পেয়ে গেছেন। আশা করতেছি এখান থেকে ভিসা কার্ডটা নিতে পারবেন ফ্রিতে এবং সেটা আপনারা আপনাদের জিমেলে অ্যাড করে আপনারা ফ্রি ট্রায়াল নিতে পারবেন।